আসসালামু আলাইকুম, আমি Aksar Ahmed, Aksar's optometrist Eye Care. চোখের যত্নে আজ কথা বলবো। অনেকে আমরা চোখে মেকআপ করি, যারা মহিলারা আছেন বা শুটিং যারা করে তাদের ক্ষেত্রে হোক, হ্যাঁ, অনেক প্রসাধনী আমরা ব্যবহার করি। তো প্রসাধনীর মধ্যে অ্যাকচুয়ালি ভালো ব্র্যান্ডের প্রসাধনী ইউজ করা উচিত। হুম এবং চোখের উপরের পাতায় আপনি প্রসাধনী ব্যবহার করতে পারেন, চোখের নিচের পাতায় প্রসাধনী কম ব্যবহার করা বা না ব্যবহার করাই আপনার জন্য অনেক ভালো। এবং যখনই আপনি কোনো কিছু মেকআপ করেন বা প্রসাধনী ব্যবহার করেন, হ্যাঁ, তাহলে আপনার যেই অনুষ্ঠানের জন্য আপনি ব্যবহার করছেন ওই অনুষ্ঠান শেষ হওয়ার সাথে সাথে আপনাকে এগুলো ভালোভাবে পরিষ্কার করে নেওয়া উচিত। হুম এবং আপনার অতিরিক্ত ব্যবহার না করাই ভালো, প্রসাধনী অতিরিক্ত ব্যবহার না করাই ভালো। অতিরিক্ত মেকআপ বা চোখে প্রসাধনী ব্যবহারের কারণে আমাদের অ্যালার্জি জাতীয় চোখের রোগ হয়। অ্যালার্জি জাতীয় রোগের মধ্যে আপনার ব্লেফারাইটিস আছে, স্টাই আছে, হ্যাঁ, চোখের পাতা ফুলে যাওয়া ইত্যাদি অনেক ধরনের রোগ দেখা দিতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা বারবারই বলবো আপনাকে প্রসাধনী যতটুকু প্রয়োজন ততটুকু ইউজ করা উচিত, এর অতিরিক্ত না ব্যবহার করাই ভালো। এবং যেটা ব্যবহার করবেন এটা নিম্নমানের যেন না হয়, একটু ভালো ব্র্যান্ডের প্রসাধনী যেন হয়। হ্যাঁ, এবং অতিরিক্ত সময় ধরে দিয়ে রাখা দেওয়া যাবে না। আপনার প্রোগ্রাম শেষ হওয়ার সাথে সাথে আপনাকে এটা পরিষ্কার করে নিতে হবে। ধন্যবাদ।